The Prince and the Hermit. The Prince মানে রাজা, the prince মানে রাজা, অ্যান্ড এবং, the hermit, হারমিটের অর্থ সন্ন্যাসী। তাহলে রাজা আর সন্ন্যাসী। There was a cruel king called Krur Singh. There was সেখানে ছিল, আ ক্রুয়েল কিং, ক্রুয়েলের অর্থ কি? নিষ্ঠুর, কিং রাজা। তাহলে কি ছিল? একটা নিষ্ঠুর রাজা ছিল। কল্ড ডাকা হতো ক্রূর সিং, ক্রূর সিং নামে। তার নাম ছিল কি? ক্রূর সিং, বা তাকে ডাকা হতো ক্রূর সিং নামে। ওয়ান ডে একদিন, he was stuck in a storm and took shelter with a hermit. One day একদিন, হি ওয়াজ স্টাক, হি সে, ওয়াজ স্টাক, স্টাক মানে কি? আটকে যাওয়া, স্টাক মানে থমকে যাওয়া। তাহলে সে আটকে পড়েছিল ইন আ স্টর্ম একটা ঝড়ের মধ্যে, অ্যান্ড এবং, took shelter with a hermit. Took নিয়েছিল, শেল্টার মানে আশ্রয়, উইথের অর্থ কি? সাথে, দিয়ে, আ হারমিট একটা হারমিট মানে একটা সন্ন্যাসীর, মানে একটা সন্ন্যাসীর কাছে সে আশ্রয় নিয়েছিল। A parrot, a rat and a snake. A parrot একটা প্যারট তোতা পাখি, আ র্যাট একটা ইঁদুর, অ্যান্ড আ স্নেক এবং একটা সাপ। Also took shelter in the hermit's cottage. Also took নিয়েছিল, শেল্টার আশ্রয়, ইন হারমিটস কটেজ মানে সন্ন্যাসীর কুটির, কটেজ মানে কুটির। অ্যাট নাইট রাতে, the hermit served food to his animals first. The hermit সন্ন্যাসী, সার্ভড মানে পরিবেশন করলো, ফুড খাবার, টু his animals তার অ্যানিমালসের পশুদের, ফার্স্ট প্রথমে, অ্যান্ড এবং, দেন তারপর, টু the king রাজাকে। This made the king very angry. This এটা, মেড করেছিল, the king রাজাকে, ভেরি অ্যাংরি অনেক রাগান্বিত, মানে এতে রাজা কী করেছিল? রেগে গিয়েছিল। বাট কিন্তু, he chose to remain quiet. He chose সে বেছে নিয়েছিল, টু রিমাইন থাকা, কোয়াইট শান্ত, মানে সে চুপ থাকা বেছে নিয়েছিল। The storm subsided. The storm মানে ঝড়, সাবসাইডেডের অর্থ থেমে যাওয়া, শান্ত হওয়া, অ্যান্ড মানে ঝড় শান্ত হয়েছিল। The storm subsided মানে ঝড় শান্ত হয়েছিল বা থেমে গিয়েছিল। অ্যান্ড এবং, the king left, king রাজা, লেফট ছেড়ে দিয়েছিল বা ত্যাগ করেছিল, উইথ the promise প্রমিসের সাথে, দ্যাট যেটা, প্রমিস মানে প্রতিশ্রুতির সাথে, দ্যাট যে, he would always help সে সবসময় কী করবে? হেল্প করবে, সহায়তা করবে, সাহায্য করবে, the hermit মানে সন্ন্যাসীকে, in return for the favour. In return, রিটার্নের অর্থ কি? বদলে, ফর the favour প্রতিদানে।
ওয়ান ডে একদিন, the hermit went to the king to ask for help. One day একদিন, the hermit সন্ন্যাসী, ওয়েন্ট গিয়েছিল, টু the king রাজার কাছে, টু আস্ক চাইতে, ফর হেল্প সাহায্য। The cruel king ordered his servants. The cruel king, ক্রুয়েলের অর্থ কি? মানে নিষ্ঠুর, কিং রাজা, তাহলে নিষ্ঠুর রাজা, অর্ডার আদেশ দিয়েছিল, his servants তার চাকরদের, টু কিল হত্যা করতে, হিম তাকে। তাহলে রাজা আদেশ দিয়েছিল তার চাকরদের হত্যা করতে তাকে। The hermit told the soldiers, the hermit সন্ন্যাসী, টোল্ড the soldiers মানে সোলজারদের সৈনিকদের বলল, all that had happen, all সমস্ত কিছু, দ্যাট যা, হ্যাড হ্যাপেন ঘটে গিয়েছিল, অ্যান্ড এবং, বা হ্যাড হ্যাপেন ঘটেছিল, অ্যান্ড এবং, the soldiers were so enraged, the soldiers সৈনিকরা, ওয়ার ছিল, সো এনরেজড মানে এতই ক্ষুব্ধ, দ্যাট যে, they killed the king, they killed তারা হত্যা করেছিল, the king রাজাকে, and declared the hermit their new ruler. And এবং, ডিক্লেয়ার্ড, ডিক্লেয়ার্ডের অর্থ কি? ঘোষণা করলো, the hermit সন্ন্যাসীকে, দেয়ার তাদের, নিউ রুলার নতুন রাজা। The new king নতুন রাজা, brought over the snake. Brought ওভারের অর্থ কি? নিয়ে আসা। ব্রট মানেও কিন্তু নিয়ে আসা, কিন্তু ব্রট ওভারের অর্থ কি? এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে আসা, অনেকটা লং ডিস্টেন্সে, এক ডিস্টেন্স থেকে বা এক দেশ থেকে দেশান্তর করা বা একটা জায়গা একটা বাউন্ডারি থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া, সেটার জন্য ইউজ করা হয় ব্রট ওভার। The snake, তাহলে সাপকে নিয়ে আসলো, the rat ইঁদুরকে, অ্যান্ড the parrot এবং তোতাকে, টু the palace, প্যালেসে মানে প্রাসাদে। And they all lived together happily. And এবং, they all তারা সবাই, লিভড বসবাস করতে লাগলো, টুগেদার একসাথে, হ্যাপিলি সুখীভাবে। মোরাল মানে নৈতিকতা। উইথ গ্রেট পাওয়ার, উইথ সাথে, গ্রেট মহান, পাওয়ার শক্তি, কামস আসে, গ্রেট রেসপন্সিবিলিটি, গ্রেট মানে মহান, রেসপন্সিবিলিটির অর্থ হচ্ছে দায়িত্ব। তাহলে মহান শক্তি আসে মহান দায়িত্ব থেকে, মানে মহান ক্ষমতার সাথে মহান দায়িত্ব আসে, ঠিক আছে।